হাই বন্ধুরা, কেমন আছো? আজকে শুভ পয়লা বৈশাখ, বাংলার চোদ্দোশো বত্রিশ, মানে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আজকে শুরু হলো। আমি আশা করি সারাটা বছর তোমাদের সকলের ভালো কাটুক। এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ যাতে আমাদের সবার ভালো থাকে, সবার ভালো কাটে, সবাই সুস্থ থাকি, সবাই সুস্থ মননশীল হয়ে গড়ে উঠি, এই কামনা করি। আজকে দেখো পয়লা বৈশাখ একটা আবেগের দিন, বাংলা নববর্ষ, বাঙালি হিসাবে আজকে একটা ঐতিহ্যের দিন। আজকে আমরা এই দিনটাকে নিয়ে অনেক কিছু ভাবি, অনেক রকমভাবে এই দিনটা কাটাবার পরিকল্পনা করি। সম্পূর্ণ বাঙালি আনার মধ্যে আজকে এই দিনটা আমি কাটাবো বলে ঠিক করেছি। আমার মতো তোমরা অনেকেই যারা খাঁটি বাঙালি, বাঙালিয়ানা যারা ভালোবাসো, তারা এইভাবেই কাটাবে বলে ঠিক করেছো বলে আমার মনে হয়। যাই হোক, আজকে আমি মানে সকালবেলায় যে উঠে প্রথমে যে ব্যাপারটা সেটা হলো মানে স্নান টান সেরে নিয়েছি আজকে। অন্য দিন এত সকাল সকাল করি না, কিন্তু আজকে করে নিয়েছি, কারণ আজকে আমি একটু মন্দিরে যাব পুজো দিতে, লক্ষ্মী গণেশের পুজো দিতে। তাহলে মন্দির থেকে এসে তোমাদের আমি দেখাচ্ছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার দোকানের মধ্যে। আজকে একটু ব্যস্ততার মধ্যেই আমি আসি বলতে পারো, কারণ আজকে একটু পুজোর ব্যাপার, দোকানে একটু মিষ্টিমুখ করাতে হয়। যে সমস্ত কাস্টমাররা আসে তাদেরকে আমি একটু মিষ্টিমুখ করাই, সেভাবে কিছু নয়, কিন্তু তবুও আমি করাই যতটা পারি। তা যাই হোক, আজকে পয়লা বৈশাখ একটা শুভ শুভ দিন, শুভ একটা বাঙালির একটা আবেগের দিন। সেইভাবে আমরা চলতে চেষ্টা করি, আমি চলতে চেষ্টা করি, সমস্ত বাঙালিরা সেভাবে চলতে চেষ্টা করেন। আজকে পয়লা বৈশাখে আমার যেটা প্রথম কাজ ছিল, সকালে উঠে ঠাকুরের পুজো দেওয়া। আমাদের নিকটবর্তী মন্দিরে আমি পুজো দিয়ে এলাম আমার দোকানের লক্ষ্মী গণেশকে। এই লক্ষ্মী গণেশ আমি কখনোই পরিবর্তন করি না, কারণ এটি পাথরের তৈরি। আর আমি মনে করি না ঈশ্বরকে ভাসান দেওয়ার প্রয়োজন আছে। ইনি আমার দোকানের অধিষ্ঠা অধিষ্ঠাত্রী দেবী এবং দেব। সুতরাং এনাদের আমি কখনোই, প্রথম যখন দোকান করেছিলাম তখন ব্যবসার জন্য দু বছর আমি নতুন ঠাকুর আর কি বা মূর্তি পরিবর্তন করেছিলাম। তারপর আমার আমার মনে হয়েছিল যে বারে বারে মূর্তি পরিবর্তন করার কোনো দরকার নেই। আমরা তো বাড়িতে যে সমস্ত পুজো করি দেবদেবী, তাদের তো মূর্তি প্রতি বছর ফেলে দিই না। মন্দিরে যে মূর্তি আছে তা সেই মন্দিরের মূর্তি কি প্রতি বছর ফেলে দেওয়া হয়? তা তো নয়, বিসর্জন দেওয়াও হয় না। সুতরাং আমি এই আমার লক্ষ্মী গণেশের মূর্তি তোমরা দেখে নাও।
এটাকেও সেইভাবেই আমি প্রতি বছর একই মূর্তিতে পুজো করি, এবারেও তাই করেছি। এটা আমার বাবার ছবি, উনি সাত বছর হলেন পরলোক গমন করেছেন। ওনার একটি প্রতিকৃতি বা ছবি যাই বলো না কেন আমি দোকানে রেখে দিয়েছি। মানে উনি সঙ্গে থাকলে আমার মনে হয় যেন আমার বাবা আছেন। এই ছবিটা দেখলেই মনে হয় বাবা যে নেই, এটা আমি মনে করতে পারি না। সুতরাং ওনার সান্নিধ্য আমার দরকার এবং পাচ্ছি বলেও মনে হয় আমার, জানি না, আমার মনে হয়। আমি যখন এই ভিডিওটা করছি তখন আমার পাশের দোকানের থেকে মানে একজন ব্যবসায়ী আমাকে কিছু মিষ্টি দিয়ে গেলেন খাওয়ার জন্য। আসলে আমাদের এখানে এরমই ব্যাপার, আমরা পরস্পর পরস্পরের কাছে আজকের দিনে মানে যারা ব্যবসাদার, মানে ব্যবসা করি যারা, তারা মিষ্টি বিতরণ করে থাকি। এটা আমাদের এখানকার মানে পরম্পরা বলতে পারো, আমরাও কম বেশি সবাই করি। আসলে মিষ্টিটা হচ্ছে শুভ কামনার লক্ষণ। যেটা ব্যাপার হলো সেটা হচ্ছে পরস্পরের প্রতি ভালোবাসা, পরস্পরের প্রতি শ্রদ্ধা ভক্তি এবং পরস্পরের প্রতি যে কুশল বিনিময়, এটা আমরা করে থাকি আজকের দিনে। সারা বছরই আমরা মিলেমিশে থাকি পরস্পর, আজকের দিনে আমরা এই কুশল বিনিময় করে থাকি। তা তোমরাও আশা করি ভালো আছো। তা তাহলে আর কি বলি, আজকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাঙালিয়ানাটা বজায় রেখো। বাঙালিয়ানাকে তুলে দিয়ে আমার মনে হয় কোনোভাবেই মহৎ হওয়া উচিত নয়। বাঙালিয়ানাকে বজায় রেখে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভেচ্ছা জানাই। আর আজকে ব্লগটি আমি এখানেই শেষ করছি। Bye bye.